আসসালামু আলাইকুম। এই তো চলে এসেছে আমের সিজন, সো তাই আর কি আমরা আম পেড়ে আম ভর্তা খাবো সকলে মিলে। তাই আমার ননদ এবং আমার হাজবেন্ড মিলে একটু কলা পাতা কেটে নিল। আর এই হচ্ছে আমের গাছ, আমরা অনেকগুলো গাছ মিলিয়ে অনেকগুলো আম পেড়েছি। তো আম ভর্তার কথা শুনে বাড়ির সব কচি কাঁচা পোলাপানরা ঘর থেকে বের হয়ে আসছে আম ভর্তা খাবে বলে। আজকের দিনে খুব গরম ছিল, তাই আমরা সকলে মিলে চিন্তা করলাম কি খাওয়া যায়। পরে চিন্তায় বের হলো যে আম তো বড়ই হয়ে যাচ্ছে, এখন আমাদের আম ভর্তা খাওয়া উচিত।
শুনে যে জিব্বাতে এমন পানি নিয়ে আসলো না।
তো আমের সাথে আমরা মুসিও দিয়ে দিচ্ছি, তো এখন গাছে গাছে মুছিও ধরেছে। তো এই গাছটা হচ্ছে আমার শ্বশুর লাগিয়েছিল, এটা আমাদের রুমের পাশেই গাছ। সব আয়োজনের পিছনে চৈতি, আমি এবং আমার হাজব্যান্ড, আমার দেবর, তারপর আমার ভাগিনা সবাই মিলেই আমরা করেছি। এই তো আমার ছোট্ট ভাস্তাটাও কাজ করছে আমাদের সাথে।
হ্যালো গাইস,
কি খাবি কি খাবি?
আম আম ভর্তা ভর্তা, এই যে দেখো দিলাম।
আম ভর্তা কি মজা?
হুম,
অনেক না অল্প?
অনেক
এদিকে তাকায় বলো,
অনেক
বলো আপনারা যারা আম ভর্তা খেতে চান চলে আসেন। এদিক এদিক এদিক।
মজা। এই আম খাইতে যাচ্ছি রাখেন।
এই তো আমাদের ছোট্ট ভাতিজাটি আপনাদেরকে দাওয়াত দিয়ে দিয়েছে। সো আপনারা সকলেই চলে আসবেন আম ভর্তা খেতে, কারণ আমাদের অনেক আম গাছ রয়েছে।
এই তো আমগুলো ছোলানো হয়েছে, এরপর পানি দিয়ে ধোয়া হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই আম ভর্তাটা কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিবেন।
এই তো আমের সাথে আমরা বড়ইও অ্যাড করব। বড়ইগুলো হচ্ছে আমার আম্মুর গাছের বড়ই, ভর্তা খাওয়ার জন্যই মূলত বড়ইগুলো রেখে দেওয়া হয়েছিল ফ্রিজে। এখন আমি এবং আমার ননদ আমগুলো পলে নিচ্ছিলাম। বাড়ির সকলে মিলে একসাথে কোনো কিছুর আয়োজন করতে খুবই ভালোই লাগে। আজকে আমাদের এই ভর্তাটি মূলত করবে হচ্ছে আমার শাশুড়ি, ওনার হাতের ভর্তা এবং সবকিছুই অনেক মজা হয়। তাই দেওয়া হয়েছিল বড়ইয়ের আচার। বড়ইয়ের আচারটা মূলত আমার নানু বানিয়েছে, আমার নানুর হাতের বড়ইয়ের আচার অনেক মজা। তো এই তো আমার শাশুড়ি কাঁচামরিচ এবং লবণ, শুকনা মরিচ দিয়ে ভালোভাবে আগে মেখে নিচ্ছে। তারপর আমি একটু একটু করে বড়ই দিচ্ছিলাম, সে চিনি এবং লবণ আরও নিয়ে নিল এবং ভালোভাবে মেখে নিচ্ছে।
যে কোনো ভর্তাতে আপনারা যত বেশি মাখাবেন অত বেশি স্বাদটা আরও দ্বিগুণ হয়ে যাবে।
বড়ইয়ের সাথে সব কিছু মিক্সড করা হয়ে গেলে তারপর যে আমরা পলে রেখেছিলাম আমগুলো, সেগুলো এখন মিক্সড করা হবে। তো আমাদের এই আম ভর্তাটা খুবই মজা হয়েছিল। আমাদের এই আম ভর্তার ভিডিওটা দেখে অবশ্যই আপনাদের অনেকের জিভে জল এসে পড়েছে। ভিডিও এডিটিং করতে গিয়ে আমার নিজেরও জিভে পানি চলে এসেছে। ভর্তা মাখানো শেষ করার আগে আমার দেবর নিয়ে নিয়ে একটু একটু করে খাচ্ছিল। এই তো ভর্তা মাখানোর গন্ধ পেয়ে সবাই একে একে ঘর থেকে বের হয়ে আসছিল। আরো অনেকেই আছে তারা বের হতে পারেনি কাজ রেখে। তো আমি আমার জেঠি শাশুড়িদেরকে ভর্তা দিয়ে আসছিলাম। আমাদের এই ভর্তার ভিডিও দেখে কার কার জিবায় পানি চলে আসছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনারা কে কে বাড়িতে আম ভর্তা করে খেয়েছেন সেটাও জানাতে ভুলবেন না কিন্তু। আমার শ্বশুর বাড়ির সকলেই অনেক ভালো। আমরা যখন একসাথে কোনো কিছু করি অনেক মজা হয় এবং আনন্দ হয়।
আমাদের।
এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন এবং কমেন্ট করে শেয়ার করে দিবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।